হাতে আর মাত্র দু মাস, পুজো কিন্তু এসে গেছে, আর পুজোর কেনাকাটাও শুরু হয়ে গেছে নিশ্চয়ই। তো এই সময় যদি একটা সেলের খবর পান তাহলে কেমন হয়? নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে সকলকে স্বাগত। আমি সোমা লাহিড়ী চলে এসেছি শপিং গাইডের একটা নতুন এপিসোড নিয়ে। তো চলে এসেছি কোথায় সেটা বলবো, তার আগে আলাপ করিয়ে দিই ডিজাইনার দেবশ্রীর সঙ্গে। দেবশ্রী, তোমাকে ওয়ালে স্বাগত।
Thank you সমাধি।
দেবশ্রী প্রতি বছরের মতোই পুজোর আগে এবারেও ডিসকাউন্ট দিতে শুরু করেছে, মানে একটু আধটু নয়, একেবারে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে, কি তাই তো?
একদম up to fifty percent on sari, dresses, readymades, dhoti panjabi সব।
কয়েকটা আমাদের দর্শকদের দেখাও তোমার যেগুলো মানে একদম পুজোর একদম স্পেশাল।
একদম মানে দেখো ফিফটি দিয়ে, হ্যাঁ মানে আমাদের খুব সুন্দর সুন্দর আসাম সিল্কের শাড়ি এসছে,
বাহ,
দেখো উইথ ব্লাউজ পিস, এরকম খুব দাম।
আসাম সিল্ক মানেই তো খুব দাম।
তাহলে এইগুলো আমরা কিন্তু এখন ডিসকাউন্টে দিচ্ছি six triple nine after discount. হ্যাঁ তাই তো বলছি, six triple nine after discount five triple nine.
আচ্ছা,
এগুলো এখন ফাইভ ট্রিপল নাইনে আসছে, কিছু ফোর ট্রিপল নাইনে আসছে।
বাহ,
দুটো দুটো অ্যামাউন্ট আসছে, একটা ফাইভ ট্রিপল নাইনে আসছে, একটা ফোর ট্রিপল নাইনে আসছে। তো এগুলো হচ্ছে থ্রি প্লাই সিল্কের ওপরে, হ্যাঁ, আর মেশিন উইভিং।
হুম হুম
এটাই যদি হাতে হয়ে যেত তাহলে পনেরো হাজার টাকা হয়ে যেত মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সবার সাথে সাধ্যের মধ্যে যাতে পেতে পারে উইথ ব্লাউজ পিস। এবং সিল্কটা তুমি খালি হাত দিয়ে দেখো সিল্কের কোয়ালিটিটা এরকম, হ্যাঁ উইথ ব্লাউজ পিস।
হ্যাঁ, দেখছি তো, খুব সফট, খুবই সফট। হুম
তো এরকম সব আসে। আচ্ছা এবার আরেকটা দেখাচ্ছি পচামপল্লী। আমাদের তো অরিজিনাল পঁচিশ হাজার টাকা কেন, সব রেঞ্জেরই পচামপল্লী আছে, কিন্তু একটু ফিফটি পার্সেন্ট দেখালে আমার মনে হয় ওপারের দর্শকরা বেশি খুশি হবে।
হুম একদম।
তো এটা দেখাচ্ছি পচামপল্লী, বিউটিফুল পচামপল্লী অরিজিন।
হুম আর কি সুন্দর কম্বিনেশনটা, দারুণ, খুব সুন্দর।
thank you. সব শাড়িতে একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দাও, নিচে ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও। সব শাড়িতে এরকম blouse piece, and silk is so soft, সমাধি নিজেই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একদম সফট।
হ্যাঁ, the silk is so soft. The price of this saree is only and only seven triple nine, flat fifty off, three triple nine.
বাহ,
তারপরে আবার দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ঘরানার, ওটা তো মানে সাউথের দেখালাম, এবার রাজস্থানে চলে যাই।
হুম
রাজস্থানের ওপরে খুব সুন্দর শাড়ি, হ্যাঁ
হুম
এরকম একটা ব্রাইট ব্রাইট কালার দেখাচ্ছি, ব্রাইট দেখাচ্ছি, হ্যাঁ পিওর শিফনের ওপরে।
ব্রাইট, খুব ব্রাইট, হ্যাঁ পুজো তো একটু ব্রাইট দেখো। হ্যাঁ,
তো এগুলোর প্রাইস হচ্ছে same five triple nine after discount two four nine nine, তাই তো? হ্যাঁ, টু ফোর নাইন নাইন।
মানে আড়াই হাজার টাকায় এত সুন্দর শাড়ি।
হ্যাঁ, আড়াই হাজার টাকায় এত সুন্দর শাড়ি। তার থেকেও দেখো পুরো অরিজিনাল, এই যে অরিজিনাল বাঁধনি, পুরো যদি ক্যামেরাটাতে একটু আগানো হয়, হ্যাঁ, তাই দেখতে পাবে পুরো অরিজিনাল বাঁধনি, অরিজিনাল শিফন।
হুম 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 হুম।
ওকে, এবার অরিজিনাল শিফন, একদম পিওর রাজস্থানের original chiffon, original bandhani.
এটাও রাজস্থানের।
The price of this saree is seven triple nine flat fifty, three triple nine original.
বাহ!
এটা শাড়িটা ভাববেন না ছোট, এটাকে পলিশ করে বড় করতে হয় একদম।
হুম হুম হুম। ওই তো, হ্যাঁ হ্যাঁ, বাঁধনির জন্যই এটা।
এটা অরিজিনাল, এগুলো সব অরিজিনাল, যার জন্য কাপড়টা ধরে দেখো অল অরিজিনাল।
খুব সফট। হুম।
হ্যাঁ, কিন্তু এগুলো অরিজিনাল বলে আবার সিল্ক মার্ক সার্টিফিকেশন হয় না।
না না, এটা তো
না, অনেকে একদম আজকাল সিল্ক মার্কটা নিয়ে এতটাই ইয়ে হয়ে যায়, যেমন তোমাদের মানুষ মতন মানুষরা জানে শাড়ি পরে বড় হলো, সিল্ক মার্ক আবার কি বোঝাই যায় শাড়ি পরলে, কিন্তু অনেকে যারা বোঝেন না তাদের জন্য এটা খুব ম্যাটার করে।
হুম, সেই সেই
কিন্তু পিওর শিফন তো, এটাতে সিল্ক মার্ক দেওয়া একদম লেহেরিয়া করে হাতে পুরো এক একটা শাড়ি মিনিমাম পাঁচ থেকে সাত দিন লাগে বানাতে, হাতে সুতো দিয়ে বেঁধে।
এটা একদম সেই লাহরিয়া মতো। হুম
আমরা ওগুলো খুলে রাখি কেন, ক্লায়েন্টসদের দেখাতে হয়, ওই খুলে খুলে দেখাতে অনেক সময়, ওটা হচ্ছে তাই।
হুম হুম হুম। হ্যাঁ।
এবার দেখিয়ে দিচ্ছি একটু মটকার ওপরে। সকালবেলা দুর্গাপূজাতে ষষ্ঠীর সকাল অফিসে যায়, সেদিনকে লোকে খুব স্টাইল মেরে অফিসে যায়, ষষ্ঠী সপ্তমীটা স্টাইলটা মারে অফিসে, কিন্তু আবার একটু তাই না, একটু স্টাইলটা মারে অফিসে।
হুম। <laughs> একদম ঠিক।
তো এবার স্টাইল মারতে গেলে একটু তোমাকে একটু অফিসিয়াল শাড়ি পরতে হয়, যেটার মধ্যে খুব ব্রাইটনেস নেই, অথচ ট্র্যাডিশনাল।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম।
এটা হচ্ছে একটা মটকা সিল্ক।
বাহ, ব্লাউজ পিসটা তো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মটকা সিল্ক। আর জরির কাজটা দেখো, এটা মটকা সিল্ক একদম।
হুম, একদম ম্যাট ফিনিশড।
The price of the saree is six triple nine flat fifty off, সাড়ে তিন হাজার।
hmm. ভাবাই যাচ্ছে না।
ভাবাই যাচ্ছে না তো।
হুম
এবার আমরা একদম ষষ্ঠীর থেকে চলে আসি অষ্টমী, মানে যেহেতু শাড়িটা সামনে পড়লো বলে সপ্তমীর শাড়িও দেখাবো।
হুম।
পৈঠানি সিল্ক, পৈঠানি
বাহ, এটা একদম স্কার্ট বর্ডার।
একদম স্কার্ট বর্ডার, থ্রি প্লাই সিল্কের ওপরে। মানে আমাদের কাছে আজকে তোমার আমাদের সেল একদম পিওর টিস্যুর ওপরে কিন্তু আছে, আর এটা কিন্তু পিওর সিল্ক, কিন্তু মেশিন উইভিং টেস্টেড জারি দিয়ে।
আঁচলটাও টিস্যু। হুম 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 হুম।
তো এই শাড়িগুলো মোট এখন
ও, এটার আহ, ইয়েটাও টিস্যু।
টিস্যু কিন্তু টেস্টেড জারি, অরিজিনাল জারি দিলে এটা পনেরো ষোলো, অনেক জায়গায় পঁচিশশো আছে, কিন্তু আমাদের কাছে অরিজিনাল গুলো পনেরো ষোলো।
হুম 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 হুম
কিন্তু এইটা টেস্টেড জারি, কিছু ডিফারেন্সটা বোঝা যায় না, সিল্কটা তো কিন্তু অরিজিনাল।
হুম।
হ্যাঁ, আর টেস্টেড জারিতে কখনোই সিল্ক মার্ক দেওয়া যায় না, কিন্তু দেয় অনেকে, কিন্তু আমরা দিই না, because অপূর্ব না।
না, এটা অপূর্ব দেখতে গো। হুম, খুব
শাড়িটার প্রাইস হচ্ছে মানে অবাক হয়ে যাবে, এটা আফটার ডিসকাউন্ট হচ্ছে এটা four triple nine, right? Four triple nine.
আচ্ছা,
কেউ বলবে না এটা পাঁচ হাজার টাকার শাড়ি।
<laughs> এবার বললাম ষষ্ঠীর রাত্রে, বা এগেন অফিসেও পরতে পারে। ষষ্ঠী সপ্তমীর রাত্রে ঠাকুর দেখতে বেরিয়েছে, অনেকে শাড়ি পরে, কেন টিনেজারদেরও পছন্দ হবে।
বা এটা টিনেজারদেরও পছন্দ হবে।
পিওর শিবরি করা, পিওর শিফনের ওপরে কাজটা দেখো।
হুম।
The price of the saree is six triple nine, flat fifty, সাড়ে তিন হাজার টাকা, পুরো হাতে কাজ করা।
খুব সুন্দর।
আমি একটু সাধ্যের মধ্যে শাড়িগুলো আগে দেখিয়ে দিচ্ছি, কেন অসাধ্য শাড়ি তো সবাই কাছেই আছে, সবাই দেখায়।
হুম হুম হুম।
এটা একটা আসাম সিল্ক, যারা একটু তোমার মতন ট্র্যাডিশনাল পরে। সমাধিকে তো আজকে বিগত কুড়ি বছর ধরে আমি দেখছি সমাধির সাজ এরকমই, সাজের কোনো পরিবর্তন নেই, কোনোদিনই ঝকর মকর পরলেন না তিনি।
হুম
তো আমি তাই অপূর্ব না শাড়িটা,
হুম হুম। এটাও খুব সুন্দর। হুম।
আফটার ডিসকাউন্ট এটা ফাইভ ট্রিপল নাইন।
আচ্ছা।
এবার অরিজিনাল, একদম অরিজিনাল কালামকারি, এটা কিন্তু লিনেন সিল্ক, বুঝতে পারবে না। দেখো হাতের পেন্ট গুলোও কিন্তু এখনো চিটচিটে আছে।
হুম
এটা অরিজিনাল লিনেন সিল্ক। এটারও আমাদের পুরো স্টক আউট হয়ে গেছে, কিছু আছে বলে সামনে ছিল বলে দেখাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ। মানে এটার আমাদের ডিমান্ড প্রচুর, because এটার অরিজিনাল দাম প্রচুর হয়। হ্যাঁ, তো এই হচ্ছে শাড়িটা।
হুম।
আর ব্লাউজ পিসটা দেখো, একদম কলমে আঁকা কলমকারি।
মানে কলমে আঁকা কলমকারি।
হ্যাঁ, শাড়িটা ভুল দেখাচ্ছে বোধহয়, এটাই হচ্ছে আঁচল, বললাম না ভুল দেখাচ্ছে। আচ্ছা, কলমে আঁকা কলমকারি, সিধা শাড়ি,
হুম। খুব সফট।
সফট।
হুম
এইগুলো শাড়িগুলো তুমি পরে বেরো, সারাদিন পরো তোমার ইয়ে হবে না। আর সিল্কের মতন শাইনও করে না, ম্যাট ফিনিশ।
হুম হুম।
হ্যাঁ, পিওর লিনেন সিল্ক না হলে এই কাজটা করা যাবে না। ব্লাউজ পিসটা, হ্যাঁ, the price of the saree is only and only six triple nine, after discount three triple nine.
এটা ব্লাউজ। বাহ।
সবকিছু একটা মানে একটা ইয়ের মধ্যে রেখেছি। পিওর খাড্ডি, এখন খাড্ডিতে লোকে সিল্ক মার্ক দিচ্ছে, তাহলে আমিও দিয়ে দেবো।
হুম।
হ্যাঁ, কিন্তু জানি না জর্জেট শিফনে জেনারেলি সিল্ক মার্ক চলে না।
না, এটা সিলভার।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ সিলভার কাজ দেখো, এটা
ব্লুতে সিলভার কি সুন্দর লাগছে না?
লাগছে না?
খুব সুন্দর।
হ্যাঁ, এটাতে যদি তোমার ডায়মন্ড বা সারস্কি গয়না পরো খুব ভালো লাগবে।
হ্যাঁ, আহ, খুব ভালো লাগবে।
আর এই গরমে একদম হালকা শিফন, ফুরফুরে একদম ব্যাপারটা।
হুম হুম। ফুরফুরে।
আবার যারা এটা একটু টিনেজার টাইপের, আর যারা একটু সদ্য সদ্য বিয়ে হয়েছে, সদ্য সদ্য কেন, আমিও পরবো এটা,
এই যে।
তুমি তো জানোই আমাকে, আমিও পরবো এটা। সদ্য সদ্য বিয়ের দরকার নেই, যারা পুরনো বিবাহিত তারাও পরতে পারে।
হ্যাঁ, সেই না, এটা সবাই পরতে।
অপূর্ব না শাড়িটা?
কি সুন্দর কাজ।
Kashmiri all over the saree.
hmm Hmm.
The price of the saree is ten thousand nine hundred ninety-nine, flat fifty percent off.
সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
কেমন শাড়িটা?
অপূর্ব।
পিওর শিফনের উপরে কিন্তু, দেখো ব্লাউজটা দেখিয়ে দে, ব্লাউজটা মানে আমাদের দেবশ্রী is located at P two thirty nine by two Hindustan Park, Gariahat, Basanti Devi কলেজের ঠিক বিপরীতে।
হুম।
আমাদের ফোন মানে phone number nine one six double three six two five two three. Monday to Sunday বারোটার থেকে রাত্রির আটটা সারা বছর। কিন্তু এখন পুজোর সেলেতে আমরা সত্যি রাত্রির এগারোটায় বানিয়ে যাচ্ছি, কিন্তু প্লিজ তার মানে না আপনারা দেরি করে আসবেন। হ্যাঁ, তো
হ্যাঁ, এটা তো একদম ট্রেডিশনাল।
হ্যাঁ, এটা হচ্ছে পিওর টুয়েলভ প্লাই সিল্কের ওপরে।
হুম।
হ্যাঁ, একটা টুয়েলভ প্লাই সিল্ক পাচামপল্লি বের করে দিবি। টুয়েলভ প্লাই মানে সিল্কের ওপরে, এটা হচ্ছে পেটনি, এই পেটনি বলছি, নারায়ণপেট, নারায়ণপেট বিউটিফুল শাড়িজ।
নারায়ণপেট।
অষ্টমীর রাতে পরলে ভীষণ ভালো লাগবে।
হুম।
Original twelve ply silk, silk mark certified. আচ্ছা, তারপরে আমরা দেখিয়ে দিচ্ছি একটু, মানে একদম সিল্ক মার্ক সার্টিফাইড না দেখালে লোক ভাববে ও এনার কাছে খালি ডিসকাউন্টেড শাড়ি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমি রেখে দিচ্ছি। দেবশ্রী হচ্ছে উনিশ বছরের পুরনো প্রতিষ্ঠান, নতুন কিছু নয়। হ্যাঁ, একদম গুজরাটি, পুরো কাচ ওয়ার্ক যাকে আজকে বলে।
এটা তো গু- গুজরাটি। কাচওয়ার্ক, হ্যাঁ।
হ্যাঁ, ব্লাউজ পিসটা দে, ব্লাউজ পিসটা দেখা, Kutch work, silk mark certified.
Mirror দেওয়া, খুব ঝলমলে,
হ্যাঁ, তুমি বলো, তুমি তো এই যে এখন মুখ খুললো কেন, এই টাইপের ওনার শাড়ির পছন্দের টেস্ট।
খুব সুন্দর।
হ্যাঁ, বলে দাও তুমি।
হ্যাঁ, আর ব্লাউজ পিসটা তো দারুণ গো।
এটা দিয়ে অন্য শাড়িও পরা যাবে, দেখো।
হ্যাঁ, অন্য শাড়িও পরা যাবে, কিন্তু এটার সঙ্গে কন্ট্রাস্টে দারুণ লাগবে।
হ্যাঁ, আমি ইচ্ছা করে এরকম করেছি কেন বলো তো, এমন ব্লাউজ পিসটা করেছি পুরো সামনে পিছনে পুরোটা কাজ, বুঝেছো?
হুম
এটা দিয়ে সবুজ, হলুদ, লাল সব শাড়ি পরে দেওয়া যাবে, মানে ব্লাউজটা মাল্টি পারপাস কাজ হবে।
হুম হুম হুম। হ্যাঁ।
এইসব শাড়িগুলো হচ্ছে পনেরো হাজার নশো নিরানব্বই, এখন ডিসকাউন্ট করে তেরো হাজার নশো।
আচ্ছা, এগুলো তোমার এক্সক্লুসিভ আইটেম।
ঠিক আছে। হ্যাঁ, এরকম দু একটা দিয়ে দে। আচ্ছা, ওইখানে একটা আছে। এটা হচ্ছে আবার আবার বলছি, অনেকে শিফন ভালোবাসে, শিফনটা একটু বেশি পছন্দ করে। পিওর শিফনের ওপরে not work, pure শিফনের ওপরে not work, মানে এই কাজটা পুরো এইখানে পড়বে,
হুম।
ফুল এরকম বুটি, এরকম কাজ পড়বে। আর কুচিতে কুচিতে একটা করে ওই ইয়ে এসে যাবে ঝাড়,
বাহ।
উইথ ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা দেখিয়ে দে, এরকম সুন্দর। আমি ব্লাউজ পিস গুলো খুব হেভি বানাই যাতে মানে একটু গর্জিয়াস হয়ে যায়।
হুম।
এই যে ব্লাউজ পিসটা দিলে পুরো সাজটা, তারপর এখানে বুটিটা, কুচিতে ওই বুটি, আঁচলের কর্নার বুটি।
পুরো সাজটাই বদলে যায়। হুম হুম হুম।
The price of the sari is only and only nine thousand nine hundred ninety-nine, after discount six triple nine.
বাহ, এগুলো সব পিওরে তো?
Okay, hundred percent pure.
হুম, ওই জন্যই।
হুম, আচ্ছা, এটা হচ্ছে তোমার লাকনই,
হুম।
এটার রংটাও তো খুব মিষ্টি।
ল্যাভেন্ডার,
হ্যাঁ, ল্যাভেন্ডার, খুব সুন্দর।
যেগুলো সমাধির কালার সেগুলো দেখলেই চোখটা সমাধির একদম ঝলঝল করে উঠছে। সমাধি আমাদেরও শাড়ি পরেন,
আর এখানটা একটা বেশ আহ, ইয়ে করে রাখ- এইটা কিন্তু তোমারই শাড়ি জানো,
জানি তো, আমাদের শাড়ি পরেন। আমাদের শাড়ি পরে তোমার অভিজ্ঞতাটা একটু দর্শককে বলে দাও।
খুবই সুন্দর, খুব ভালো।
কত বছর ধরে পরছে আমার শাড়ি?
<laughs> কুড়ি বছর।
পরছে, ব্লাউজ বানায় আমাদের কাছ থেকে, শাড়ি পরে, ওনার মেয়েরও যত পছন্দের ব্লাউজ শাড়ি আমার থেকে, তাই তো?
হ্যাঁ।
তো এটা হচ্ছে খুব সুন্দর লাকনোই চিকন।
হুম।
প্রাইস অফ,
এটার এইখানটা খুব সুন্দর বাঁধাই করে দিয়েছো।
কেন বলতো এই চিকনের এইটা এই যে করে দিয়েছি, এই যে সিল্ক লাগিয়ে দিয়েছি, কেন শাড়ি দিকে নিচ সাইডটা না একটু প্যাট প্যাট করে আর সুতোগুলো বেরোতে থাকে, সেই জন্য আমি এটাকে করে দিয়েছি, পুরো পুরো পিটাই করে করে দিয়েছি।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম। খুব সুন্দর।
The price of the saree is only and only six triple nine flat fifty, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার, বাহ বাহ, খুব ভালো।
আচ্ছা, পিওর মটকা সিল্কের একটা হোয়াইট দেখাচ্ছি, একদম মটকা সিল্ক, অরিজিনাল মটকা সিল্ক, সিল্ক মার্ক সার্টিফাইড। ধরো শাড়িটা খুব আভিজাত্যপূর্ণ, হাতে কাজ হলে এটার দাম পনেরো হাজার টাকা হতো, কিন্তু কেন পোত্তারি তো আসে দাম সাড়ে চার হাজার টাকা।
হুম। বাবা, মানে মেশিন ওয়ার্ক হলেও মানে খুব, হ্যাঁ, ফিনিশিং খুব ভালো।
ফিনিশিংটা মেশিন ওয়ার্ক। আমি সব কটা কথাই মানে পরিষ্কার ক্লায়েন্টসদের বলি যাতে ওনারা বুঝতে পারেন, যার জন্য ওনারা পেয়ে এত খুশি হন।
হুম হুম।
The price of the saree is seven triple nine after discount four triple nine.
বাহ,
এটা হচ্ছে একটা beautiful original silk mark certified, তোমার
এটা প্রথম এসেই আমার চোখে পড়েছিল।
একদম শাড়িটা ভীষণ আভিজাত্যপূর্ণ, ভীষণ ভীষণ আভিজাত্যপূর্ণ।
<chuckles>
ক্যামেরায় কতটা বোঝাতে পারবো আমি জানি না, কিন্তু শাড়িটার মধ্যে ক্লাস আলাদা, কোনোদিন পুরনো হবে না।
হ্যাঁ
মানে এই শাড়িটা তুমিও পরতে পারো, তোমার মেয়েকে পাস অন করে দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ব্ল্যাকটা তো সব বয়সে পরা যায়।
হ্যাঁ, আর জরিটা যে অরিজিনাল বলে দেখো চকচক করছে না।
হুম, ম্যাট একদম।
হুম, আচ্ছা, তো এটা হচ্ছে পিওর জামেবার সিল্ক। দেখো জামেবার আগে কত ভারী হতো, এখন জামেবারটা দেখো।
হুম।
এবার ক্যামেরায় জামেবারটা বোঝাতে পারবো নাকি একটু দেখে নিন। দেখুন ফুল জামেবার ওয়ার্ক এন্ড সিল্কটা is six ply silk, silk mark certified.
আচ্ছা। হুম
জারির কাজটা একদম পুরো ক্রস বাঁধানো কাজ, দেখতে পাচ্ছ বাঁধানো কাজ।
হুম হুম হুম
The price of the saree is only and only twelve triple nine flat fifty percent off.
হুম
বোঝো, সেই সাড়ে ছয় আমরা সিল্ক মার্ক সার্টিফাইড শাড়ি দেবো। আরেকটা কাজ ওয়ার্ক দেখিয়ে দিই।
হুম।
তারপর আমাদের কাছে মেখলা আছে, ধুতি পাঞ্জাবি আছে। তোমার আরেকটা শো করতে হবে আমাদের সঙ্গে, ওইগুলো দেখাবার জন্য।
হ্যাঁ,
লেহেঙ্গা আছে। হ্যাঁ, কেন শাড়ির এত ভ্যারাইটি, আমাদের ডিসকাউন্টকে এখন পনেরোশো টাকা থেকে তুমি সব রকম শাড়ি পেতে। হ্যাঁ দেখো
এটা খুব সুন্দর শেডেড একটা ভেতরটা।
শেডের একটা শেডটা পুরো পেন্ট করেছে কিন্তু হাতে, আর জিনিসটা এরকম আসবে, আমি দেখাচ্ছি, সরি,
হুম হুম
এই লুক।
হুম।
বাহ,
এই হচ্ছে লুকটা।
বেশ দেখতে। হুম
The price of the sari is only and only sixteen thousand nine hundred ninety-nine, after discount fourteen thousand nine hundred ninety-nine. Okay, all saris with blouse piece. এটা আর দুটো দেখিয়ে শেষ করব। তোমাকে একটু সিকো কটন গাদোয়াল দেখাই। Sico cotton, original Sico cotton Gadwal, Ganga Jamuna পার, with blouse piece. Just blouse পিসটা একটু দেখে নাও। ব্লাউজ পিসটা এটা সিকো cotton Gadwal.
Hmm.
The price of the sari is only and only five triple nine, flat fifty percent off, মাত্র টু ট্রিপল নাইন।
বাহ,
কেমন লাগছে? তুমি তো গাদোয়াল পরো, তোমার কাছে অনেক গাদোয়াল আমি নিজেই দেখেছি, কেমন কোয়ালিটিটা বলো?
হুম, ভালো, খুবই ভালো। আর গঙ্গা যমুনা পাড় বলে আরো একটা ব্রাইটনেস হয়েছে।
আর আঁচলটা দেখো, তোমাদের মতন যারা লাইট বডি পরে কিন্তু একটু ব্রাইট আঁচল পরে, তার জন্য ব্লাউজটাও ব্রাইট হবে, পাল্লাটাও হয়।
হুম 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 হুম, আনকমন, ভালো, সুন্দর।
একটু আনকমন না? সফট ঢাকাই চিরাচরিত, এগুলো আবার ট্রেডিশনাল যারা পরে, ধরো এই রাত্রেবেলা ষষ্ঠীর রাতে পড়লো, পঞ্চমী, এখন তো দিদি আমাদের সাত দিন দুর্গাপুজো করে দিয়েছে, সাত দিন না পনেরো দিন, পনেরো দিন, পনেরো দিন দুর্গাপুজো, তো আমাদের তো শাড়ি চাই চাই।
হ্যাঁ, সাত দিন পনেরো দিন। হুম, আর পুজোর সময় শাড়ি না পরলে ঠিক হয় না,
আর সত্যি কথা বলতে গেলে সমাধি একদম, আমি আপনাদের সত্যি কথাই বলি, যতই মডার্ন হোক যাই হোক, আমি বড় হয়েছি আমেরিকাতে, বাট স্টিল দুর্গাপুজো বা আমাদের কোনো উৎসব বা বিয়ে বাড়ি, ওখানে আধুনিক ড্রেসটা ঠিক চলে না, ওখানে কিন্তু পরতেই হবে একটা ট্রেডিশনাল শাড়ি।
চলে না।
তার জন্য দুর্গাপুজোতে তো শাড়ি চাই চাই। এবার বেনারসি দেখে শেষ করব নাকি আরো কিছু দেখবে?
না, এখানেই শেষ করো।
শেষ করবো, খালি রংটা দেখো, শাড়িটা দেখো, যে সি the sari and
কেউ যদি অষ্টমীর দিন একটুখানি বেনারসি পরে সাজতে চায়, একদম।
একদম নতুন বিয়ে হবে, বিয়ের বাজার। আর আপনাদের আরেকটা কথা বলে দিই, এটা অনেকের নলেজও থাকে না, আপনাদের জন্য ইনফরমেশন দিচ্ছি।
হ্যাঁ
যদি আপনার সামনের বছরও বিয়ে হয়, ধরুন জানুয়ারি ফেব্রুয়ারি, কিন্তু শপিংটা এখন করবেন, কেন পশ্চিম বাংলায় বেস্ট saree collection এই সময় প্রতিটা প্রতিষ্ঠানেই আসে।
হ্যাঁ, একদম
তাই জন্য বিয়ে বাড়ির বাজার করতে হলে this is the time to do shopping. আর আপনি ten twenty thirty forty fifty অব্দি ডিসকাউন্ট পেয়েই যাচ্ছেন।
একদম।
সমাধিতে আমাদের শাড়ি পরেই এসছেন, এটা বছর পাঁচেকের আগে শাড়ি, আমি জানি আরো বেশি না, হ্যাঁ দেখুন সাত আটের শাড়িও এখনো নতুন আছে।
পাঁচ না আরো বেশি, হ্যাঁ, সাত আট হবে। <chuckles>
আমাদের শাড়ির কোয়ালিটি উনি হচ্ছেন নিদর্শন।
হুম।
আমাকে আলাদা করে দর্শককে বলতে হলো না যে আমাদের শাড়ির কোয়ালিটিটা কি। সাত আট বছরের শাড়ি একদম ব্র্যান্ড নিউ দেখাচ্ছি।
তাহলে আপনাদের দিয়ে দিলাম ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টের খবর। আর এইরকম খবর দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে। ক্যামেরায় শ্রেয়ার সঙ্গে সোমা লাহিড়ী, the wall, Kolkata.